ওনার কিন্তু আমরাই বিয়ে দিয়ে দিছি জানেন সুখে আছে হঠাৎ করে আমাদের ফোন দিয়ে বললো আয়সা তো কাজ বাজ করতেছে দেখছেন আপনি না আপনি আসেন আমাদের ডাকলো যাই হোক তোমার সম্পর্কে একটু আমরা কথা বলি হ্যাঁ বর্তমানে প্রতিটা দর্শকই তোমাকে মোটামুটি চেনে তাও আমরা একটু আবার পরিচয় করা দিই তোমার নাম কি বোন গ্রামের বাড়ি কোথায় রাজশাহী রাজশাহী কোন জায়গা প্রভা থানা তোমার পরিবারে কে কে আছে পরিবারে বোন আছে তুমি আছো তোমার আম্মু আছে তাই তো আচ্ছা তোমার পরিবারটা চলে কিভাবে

তোর কি গো দেখায় আমরা কিন্তু তোমার জন্য অনেক ভাই আমাদের বলে যে আয়শা দায়িত্ব নিব এবং আমি কিন্তু তোমার সাথে অনেক ভাইয়েরও কথা বলেছি তাই না জি এটা কি ব্যথতা আমাদের না তোমার আমারই কপাল ভালো না ভাই কেউ মিথ্যা আশা কাউকে দিবেন না যদি এই বোনটির কেউ দায়িত্ব নিতে চান কেউ যদি মনে করেন এই বোনটির জীবন একটা সুন্দর হবে সুখের হবে তাহলে ভাই কাউকে মিথ্যা আশা দিবেন না আচ্ছা বল তুমি পড়াশোনা করছো কতটুকু পড়াশোনা করছো ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়াশোনা করে কি লাভ এখন তো পড়াশোনাও করতেও পারি না আর হতেছে আর কি মানে পড়াশোনা করে কোনো লাভই হয় না আমার জীবনে ও আচ্ছা চাকরি বাকরির জন্য কথা যা হয়নি তুমি গিয়েছি চাকরি বাকরির জন্য গেলো অনেক টাকার প্রয়োজন পড়ে এখন তো টাকা ছাড়া কোনো ইই হয় আর কি কথাই নেই ও মানে চাকরির জন্য গেলেও টাকা পয়সা চাই তাই তো আচ্ছা সুপ্রিয় দর্শক এটা কিন্তু ঠিক না আপনারা দেশ থেকে অনেক ভাইরা দেখছেন আমাদের ভিডিওটা কেউ কারো সুযোগ নেবেন না অসহায় দেখবেন যে মানুষটা যেন ভালোভাবে একটা কিছু করতে পারে জীবনে তাই না আচ্ছা বন আমার একটা প্রশ্ন আছে যে এই তোমার মাও কাজ করে তুমিও কাজ করো তাও সংসার চলে ঠিক মতো তাও কষ্ট হয়ে যায় বুঝিনি তো মাসে যে 2 দিন 3000 টাকাই পাম আর কত পাম তো আবার ঘর ভাড়া আছে আমাদের আবার ছোট একটা বোন আছে তাই তো অনেক বড় ভাই আমাদের আয়সা নাকি বিয়ে হয়ে গেছে এটা কি সত্যি না আমার বিয়ে তো হয় বিয়ে হয় না সুপ্রিয় দর্শক আপনারা উল্টা পাল্টা কথায় কান দিবেন না আরেকটা কথা তুমি তো মার্শাল সুন্দর এই যে আমরা দেখতেছি কানের ও সিটি দর্শ ও সুপ্রিয় দর্শক কেউ ওরে মানে হয়েছে কি ওর গায়ে রং ফর্সা দেখতে সুন্দর এটা না যে সে কুটিপতির মেয়ে সে অনেক অসভায় দেখেই ক্যামেরার সামনে আসছে তাই না বল আচ্ছা কোনো ভাইকে তোমাকে কোনো আশা দিচ্ছে যে আয়শা তোমাকে আমি পড়াশোনার দায়িত্ব করাবো হ্যাঁ বলছে পড়াশোনা করাবে তারপরে হচ্ছে আমার ফ্যামিলি দায়িত্ব নিবে আমাকে বিয়ে করবে বলে ঠিকই কিন্তু করে না আশা দিয়ে রাখে মানে সবাই দায়িত্ব নিতে চায় কিন্তু প্রপার হইতে মানে কেউ দায়িত্ব নেয় না তাই না ভাই একটা কথা কি একটা গরিব মানুষ যদি অসহায় হয় একটা গরিব মানুষের পাশে দাঁড়াইলে আল্লাহ তার দিকে তাকায় এই মেয়েটা তো ফুলের মতো সুন্দর তাকে এইভাবে অবহেলা কেউ করেন না আচ্ছা আচ্ছা তুমি নামাজ পড়ো হ্যাঁ পড়ি পাঁচ নামাজ পড়ো না কোরআন শরীফ করতে পারো জি দুইবার খতম কোন ভাই যদি বলে আয়শাকে কি আমি বাসাবাড়ির কাজের জন্য রাখবো তাহলে কি করবা করব সমস্যা নাই মানে সৎ কাজ কোন কাজকে ছোট করতে নাই না না কাজ তো কাজই কোন কাজকে ছোট চোখে দেখতে নাই কোন কাজকে ছোট চোখে দেখতে নাই সুপ্রিয় দর্শক আপনারাই শুনলেন আয়শার মুখে আচ্ছা আয়শা তোমার কি পার্সোনাল কোনো ফোন আছে না ভাই কোন প্রবাসী ভাই যদি বলে আয়শাকে আমি প্রবাসী নিয়ে আসবো যাবা জি যাবো তার যদি অতীতে কোনো বউ থাকে সমস্যা নাই বাচ্চা থাকে সে তার বউ দেখাশোনা করার জন্য আরেকটা বিয়ে করতে চায় তুমি দেখাশোনা করবে না আবার অসুস্থ মানুষের সুযোগ নিবা যে না তাকে দেখবো আমি সমস্যা নেই আমার দিকে যদি আমারও তো হইতে পারতো না আমি দেখবো সমস্যা সুপ্রিয় দর্শক এই অসহায় মেয়েটার গল্প তো আপনারা শুনলেনি তাই না কেউ একটু মুখ ফুটে তার দিকে তাকান এই ফুটফুটে সুন্দর মেয়েটার এত কষ্ট জীবনে যাক বোন তোমার কি ফোন আছে না সুপ্রিয় দর্শক আয়শার কোনো পার্সোনাল কোনো ফোন নাই যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওর পছন্দ করে থাকেন ওর সাথে যোগাযোগ করতে চান ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে এই নাম্বারটি ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার আমাদের নাম্বার কারণ আয়শার কোনো ফোন নাই যদি কোনো ভাই ওর সাথে যোগাযোগ করতে চান আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ওকে বোন আয়সা ভালো থাকো হ্যাঁ সুস্থ থাকো আসসালাম আলাইকুম